হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে আমার ইউটিউব ক্লাসে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের ক্লাস টেনের কষে দেখি দশের এগারোর বি নম্বর থেকে শুরু করব। দেখো এখানে এগারোর বিতে বলেছে সত্য মিথ্যা লিখি। তাহলে আমাদেরকে এই যে বিবৃতিগুলো দেওয়া আছে, এক নম্বর দুই নম্বর যে বিবৃতি, এগুলোকে পড়তে হবে, পড়ে দেখতে হবে যে এই যে বিবৃতি এগুলো সত্য নাকি মিথ্যা, এটা আমাদেরকে বলতে হবে। তো প্রথমটা দেখো বলেছে একটি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ পরস্পর পূরক। কি বলেছে? পূরক। পূরক মানে হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে বৃত্তস্থ চতুর্ভুজ আঁকতে হবে প্রথমে আমাকে। এটা যদি বৃত্ত হয় আর এটা যদি বৃত্তস্থ চতুর্ভুজ হয়, আমি ধরে নিলাম এটা বৃত্তস্থ চতুর্ভুজ এ বি সি ডি। তাহলে আমরা পড়েছিলাম যে বৃত্তস্থ চতুর্ভুজের এই যে বিপরীত কোণ এ সি আর বি ডি, এগুলো কি হয়? পরস্পরের সম্পূরক হয়। তাহলে সম্পূরক মানে কোণ বি প্লাস কোণ ডি সমান একশো আশি হবে, আর কোণ এ প্লাস কোণ সি সমান একশো আশি ডিগ্রি হবে। তাহলে সম্পূরক মানে হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এটা হয়, কিন্তু এখানে কি বলছে? পূরক বলা হচ্ছে, তাহলে এটা হবে না। তাহলে অ্যান্সার কি হবে? এটা হবে মিথ্যা। ঠিক আছে, এখানে দেখো দুই নম্বরটা বলেছে একটি বৃত্তস্থ চতুর্ভুজের একটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণের সমান হয়। তাহলে আমি আগে ছবিটা কি, যদি এটা যদি বৃত্ত হয় আর বৃত্তস্থ চতুর্ভুজ যদি এটা হয়, দিয়ে বলছে এর একটি বাহুকে বর্ধিত করেছে, আমি ধরলাম এই বাহুটাকে আমি বর্ধিত করলাম, আমি নাম দিলাম এটা এ বি সি ডি, আর বর্ধিত করা হয়েছে ই। দিয়ে বলছে এই যে বহিস্থ যে কোণ উৎপন্ন হচ্ছে, তাহলে এটা হচ্ছে বহিস্থ কোণ, যে বিপরীত অন্তঃস্থ কোণ, তাহলে এটা হচ্ছে অন্তঃস্থ কোণ, ঠিক আছে, এটা হচ্ছে অন্তঃস্থ কোণ। তাহলে এই অন্তঃস্থ কোণের বিপরীত কোণটা হবে এইটা, তাহলে এই কোণটা হবে, তাই না? তাহলে এই কোণটা মানে কোণ এ ডি সি সমান কোণ সি বি ই। তাহলে এটা হচ্ছে বহিস্থ কোণ আর এটা হচ্ছে বিপরীত অন্তঃস্থ কোণ। এটা কি বলে? সমান বলেছে। তাহলে এটা কি সম্ভব? এটা অবশ্যই সম্ভব। আমি তোমাদেরকে এটা এই যে বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণের সমান, এটা কি করে হচ্ছে, এটা আমার পার্ট টু এই ভিডিওতে তোমরা পুরো ডিটেলসে দেখতে পারবা। যদি তোমরা দেখে না থাকো তো ওখানে গিয়ে দেখে নাও। তাহলে এই বহিস্থ কোণটা অন্তঃস্থ বিপরীত কোণের সমান হয়, তাহলে এটা কি হবে? সত্য হবে। দেখো এগারোর সি এর দাগের অঙ্ক কি বলেছে? বলেছে শূন্যস্থান পূরণ করি। দেখো এক নম্বরটা বলেছে একটি চতুর্ভুজের বিপরীত কোণদ্বয় পরস্পর সম্পূরক হলে চতুর্ভুজের শীর্ষবিন্দুগুলি ড্যাশ। মানে এটা যদি চতুর্ভুজ হয় তাহলে বিপরীত কোণ বলতে এটা যদি এ বি সি ডি, বিপরীত কোণদ্বয় এর মানে হচ্ছে যে কোণ বি প্লাস কোণ ডি সমান সম্পূরক, সম্পূরক হচ্ছে একশো আশি ডিগ্রি, আর কোণ এ প্লাস কোণ সি সমান একশো আশি ডিগ্রি, এটা হয়। তাহলে এই শীর্ষবিন্দু কোথায় হবে? দেখো আমি তোমাদের পড়েছিলাম যদি এই চতুর্ভুজটা শুধুমাত্র বৃত্তস্থ হয়, মানে বৃত্তস্থ বলতে মানে বৃত্তের মধ্যে অবস্থান করে, তখনই এই ক্রাইটেরিয়াটা সম্ভব হবে। কিন্তু যদি সেটা যদি এই চতুর্ভুজটা বৃত্তের মধ্যে না হয় তখন কিন্তু এই ক্রাইটেরিয়াটা হবে না। কিন্তু এখানে যেহেতু বলে দিয়েছে যে বি প্লাস ডি সমান একশো আশি ডিগ্রি, মানে হচ্ছে বিপরীত কোণ দ্বয় এক বিপরীত কোণ দ্বয়ের যোগফল একশো আশি ডিগ্রি, তার মানে নিশ্চয়ই এই চতুর্ভুজটা এই বৃত্তের মধ্যে আছে, মধ্যে আছে বলেই তো একশো আশি ডিগ্রি হতে পারছে, তাই না? কিন্তু যদি বৃত্তের মধ্যে না হতো তাহলে কিন্তু একশো আশি ডিগ্রি হতে পারতো না। তাই এই এর উপর একটা বৃত্ত তৈরি হবে, তাই তো? ফলে কি হবে, এই যে বিন্দুগুলা এই বৃত্তের উপর অবস্থান করবে। যদি আমার ছবিটা দেখতে খারাপ কিন্তু ব্যাপারটা এরকম, ঠিক আছে? তাহলে এই বিন্দুগুলো কোথায় অবস্থান করলো? একই বৃত্তের উপর, তাই না? তাহলে এখানে অ্যান্সার হবে সম বৃত্তের উপর, তাই হচ্ছে বৃত্তস্থ। তাহলে ব্যাপারটা দুই নম্বর দেখো বলেছে একটি বৃত্তস্থ সামান্তরিক ড্যাশ একটি চিত্র, মানে ব্যাপারটা কিরকম? তাহলে একটা বৃত্তস্থ সামান্তরিক আঁকতে হবে আমাকে, তাহলে আমি একটা বৃত্ত আঁকলাম আর এ হচ্ছে একটা সামান্তরিক ধরে নিলাম, ঠিক আছে? এটা যে একটা সামান্তরিক। আমরা কি জানি যে সামান্তরিকের বিপরীত কোণগুলো সমান হয়, তাই তো? এ বি সি ডি একটি সামান্তরিক, যখন আমি এই এ বি সি ডি একটা সামান্তরিক ধরবো সেই ক্ষেত্রে কি হবে, তাদের বিপরীত কোণগুলো সমান হবে। তখন লিখতে পারি আমি এটা যে কোণ বি এ ডি সমান কোণ বি সি ডি, তাই তো? কারণ আমরা সামান্তরিকের সংজ্ঞাই পড়েছি যে তাদের বিপরীত কোণগুলো কি হয়, সমান হয়। আবার বলতে পারি আমি যে এ বি সি ডি একটা কি চতুর্ভুজ, তাহলে চতুর্ভুজ হলে কি হবে, আমি ধরে নাও আমি লিখলাম যে এ বি সি ডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ। এখন কি হবে, তাহলে যখনই আমরা বৃত্তস্থ চতুর্ভুজ পড়বো সেক্ষেত্রে কি হয়, তাদের যে বিপরীত কোণ হয় তাদের যোগফল একশো আশি ডিগ্রি হয়। তাহলে আমি লিখতে পারি এটা যে কোণ বি এ ডি প্লাস কোণ বি সি ডি সমান একশো আশি ডিগ্রি। এবার দেখো এই যে দেখো আবার বলা আছে যে বিএডি আর বিসিডি সমান, তাহলে আমরা লিখতে পারি এখানে যে টু কোণ বি এ ডি সমান একশো আশি ডিগ্রি। কেন করলাম টু এখানে? কারণ আমি যদি বিসিডি জায়গায় এই বিএডিটা বসিয়ে দিই তাহলে বিএডি প্লাস বিএডি তাই টু বিএডি হয়, তাহলে একশো আশি ডিগ্রি। তাহলে অতএব কোণ বি এ ডি সমান কত হলো, নব্বই ডিগ্রি হলো। তাহলে আমি যদি এই কোণটা নব্বই ডিগ্রি পেয়ে যাই তাহলে বলো তো এটা কেমন দেখতে হয়ে গেল? ব্যাপারটা এরকম হচ্ছে না, এরকম হয়েছে না, মানে আয়তকার মতো হয়েছে না? কেন আয়তকার হচ্ছে তোমরা তো বলতে পারো স্যার নব্বই ডিগ্রি তো বর্গাকারও হতে পারে না। দেখো সামান্তরিকের কি হয়, সামান্তরিকের শুধু তো বিপরীত কোণগুলো সমান হয় না, সামান্তরিকের ক্ষেত্রে এটা হয় যে তাদের বিপরীত বাহুগুলো সমান হয়, তাই না? তাহলে এই বাহুর সঙ্গে এই বাহু মিল নাই। তেমনি আয়তক্ষেত্রের ক্ষেত্রেও কি হয়, তাদের বিপরীত বাহুগুলো কি হয়, সমান হয়। কিন্তু বর্গক্ষেত্রের ক্ষেত্রে কি হয়, তাদের চারটে বাহুই সমান হয়। যেহেতু সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান, এক্ষেত্রে আয়তক্ষেত্রেরও বিপরীত বাহুগুলো সমান, তাই আমরা এটা কেমন হচ্ছে দেখতে, তাহলে এটা আয়তকারের মতো দেখতে হচ্ছে। তাহলে এটা কি হবে, আয়তকার চিত্র, আয়তকার চিত্র, ঠিক আছে। দেখো তিন নম্বরটা বলেছে একটি বর্গাকার চিত্রের শীর্ষবিন্দুগুলি ড্যাশ। তাহলে এটাও কি হবে? সমবৃত্তস্থ হবে। তাহলে সমবৃত্তস্থ কেন হবে? তোমরা যদি বলো কী করে হবে স্যার, তাহলে একটু দেখান। দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। যদি একটা বর্গাকার চিত্র এই বৃত্তের মধ্যে অবস্থান করে, মানে সমবৃত্তস্থ হয়, তাহলে কীরকম দেখতে হবে? ঠিক এরকমটা দেখতে, তাই তো? দেখো এই ক্ষেত্রে যখন বর্গক্ষেত্র আমরা আঁকি সাধারণভাবে, তখন তাদের প্রত্যেকটা কোণ কি হয়? প্রত্যেকটা কোণ হয় নব্বই ডিগ্রি করে, ঠিক আছে? তাহলে প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি করে, তাহলে এখানেও এই কোণটা কত হবে? নব্বই ডিগ্রি হবে। আবার এই কোণটা কি হবে? নব্বই ডিগ্রি হবে। আবার কি বর্গক্ষেত্রকে কি বলা হয়? একটা চতুর্ভুজ বলা যায়। তাহলে এই চতুর্ভুজটা দেখো বৃত্তের উপর অবস্থিত। তাহলে চতুর্ভুজের ক্ষেত্রে নিয়ম কি? যে যখনই সেটা বৃত্তস্থ চতুর্ভুজ হবে তার বিপরীত কোণগুলা, মানে কোণ বিএডি প্লাস কোণ বিসিডি, তার যোগফলটা কত হতে হবে? একশো আশি ডিগ্রি হতে হবে। আর দেখো বর্গক্ষেত্রের বিপরীত কোণ দ্বয়ের যোগফল কত হবে? একশো আশি ডিগ্রি হবে। তার মানে আমরা বলতে পারি যে এই যে বর্গক্ষেত্রটা একটা বৃত্তের উপর অবস্থান করবে, তাহলে কি বৃত্তের উপর অবস্থান করা মানে কি, এই যে এ বিন্দুটা বৃত্তের এ উপর, এখানে এটা, এটা, এইটা, তার মানে এই এ বি সি ডি যে বিন্দুগুলা এর একই বৃত্তের উপর অবস্থান করেছে, তাই একই, যেহেতু একই বৃত্ত তাই সম, আর যেহেতু বৃত্তের উপর অবস্থান করেছে তাই বৃত্তস্থ, তাই কি সমবৃত্তস্থ, ঠিক আছে। তাহলে আশা করি এই অ্যান্সারগুলোর সঙ্গে সঙ্গে এগুলো কেন হচ্ছে সেটার অ্যান্সার তোমরা পেয়ে গেলে, এবং এটাও আশা করছি যে তোমরা এই অঙ্কগুলো ভালোভাবে বুঝতে পেরেছো। ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, এবং যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।